হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তো ছাদে এসে দেখি জামরুল গাছে কত সুন্দর জামরুল পেকে গেছে, এই যে দেখুন। তো আমি আর লোভ সামলাতে না পেরে ভাবলাম একটা তুলে ফেলি। তো এই যে আমি এখন তুলতে চলেছি। তো এই যে দেখুন কত সুন্দর, দেখে জিভে জল চলে আসছে। আরও হয়েছে, এই যে দেখুন। এই যে আমি এখন এখানে ফলটা ধুতে হবে আমাকে। ফলটা আমি খুব সুন্দরভাবে ধুয়ে ফেলেছি, এই যে। তা আমি এখন হচ্ছে এটা খেয়ে দেখব কতটা মিষ্টি। তো সত্যি বন্ধুরা দারুণ মিষ্টি কিন্তু, আমার তো দারুণ লেগেছে। ভাবছি ছাদে দেখি আরো কিছু আছে খাওয়ার মতন ফল। আমাদের লেবু গাছ, লেবু তো আর এমনি খাওয়া যাবে না। এই যে হচ্ছে পেয়ারা গাছ, পেয়ারা গাছ অলরেডি দুটো পেয়ারা ধরেছে। আর এই পেয়ারাটা খাওয়ার মতো হয়ে গিয়েছে, তো এটাকে আমি এখন তুলে ফেলবো। এই যে দেখেন, দেখে জিভে জল চলে আসছে। তো বন্ধুরা পেয়ারাটা আমি সুন্দরভাবে ধুয়ে ফেলেছি, এই যে। তো পেয়ারাটা এখন আমি টেস্ট করে দেখব কেমন খেতে। খুবই মিষ্টি, দারুণ লাগছে কিন্তু খেতে। তো আমাদের মতো ছাদ বাগান কাদের কাদের আছে আপনারা কমেন্টে জানাবেন। এখানে হচ্ছে আমাদের চেরি গাছ, আর সামনে আমরা দুটো কুল গাছ লাগিয়েছি। এই যে বল সুন্দরী মিস ইন্ডিয়া, এটা হচ্ছে বল সুন্দরী আর এটা মিস ইন্ডিয়া। তো বল সুন্দরী এই যে ধরেছে অলরেডি। আর এটা হচ্ছে আমাদের পেঁপে গাছ। তো ফ্রেন্ডস এখানে একটা পেঁপে আছে, আমি এখন তুলবো, এটা পেকে গেছে।
এই যে কি দুর্দান্ত লাগছে দেখতে। পেকে গেছে, খাওয়া হবে। আর এটা ড্রাগন, এটা কারি পাতা গাছ। তো আমি চলে এসেছি এখন এই সাইডে। এই সাইডে দেখি বেদানা গাছ অলরেডি ধরেছে। দুঃখের বিষয় পাকেনি, খাওয়া যাবে না। এই যে তারপর চলে এসেছি এইদিকে। এটা হচ্ছে আঙ্গুর গাছ। এই যে আঙ্গুর ধরেছে, কত সুন্দর। আঙ্গুরগুলো এখন খাওয়া যাবে না, কারণ খুবই ছোট। বড় হবে তখন খাবো, আপনাদের সঙ্গে শেয়ার করব। বলছি। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। আর এই জামরুলটাকে দেখেন কত সুন্দরভাবে ঝুলে আছে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব। বাই।